আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব অর্থনীতি ফার্স্ট পেপার নবম অধ্যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ নবম অধ্যায়ে আপনার কোনো সমস্যা হবে না। আর নবম অধ্যায়ে আমরা এখন আলোচনা করব যে প্রথম পার্ট যেটা আলোচনার যে পার্ট, জিডিপি, জিএনপি, তারপরে হচ্ছে আপনার মোট জাতীয় আয়, তারপর হচ্ছে ভোগ ব্যয়, বিনিয়োগ ব্যয়, এটা। আর আমাদের সৃজনশীলের যে পার্টটা ওইটা একটা দেখানো হয়েছে, ওইটা আপনি না দেখে থাকলে দেখে নেন, অথবা আমরা ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিচ্ছি। দেখেন এখানে বলছে সামগ্রিক ব্যয়। সামগ্রিক ব্যয় হচ্ছে এগ্রিগেট ইনকাম, এটার ইংলিশ হচ্ছে এগ্রিগেট ইনকাম। দেখেন সামগ্রিক ব্যয় কাকে বলা হয়? সামগ্রিক মানে কি সমষ্টি, অর্থাৎ কোনো নির্দিষ্ট সময়ে। আর অর্থনীতিতে কোনো নির্দিষ্ট সময় মানে হচ্ছে এক বছর। তাহলে কোনো নির্দিষ্ট সময়ে কোনো দেশের বিদ্যমান সম্পদকে ব্যবহার করে, দেশে যে সম্পদ আছে সেটা ব্যবহার করে যে পরিমাণ চূড়ান্ত দ্রব্য বা সেবা উৎপাদন করা হয় তার আর্থিক মূল্যকে কী বলা হয়? সামগ্রিক আয় বলা হয়। ক্লিয়ার? তাহলে কোনো নির্দিষ্ট সময়ে কোনো দেশের বিদ্যমান সম্পদকে কাজে লাগিয়ে যে পরিমাণ চূড়ান্ত দ্রব্য উৎপাদন করা হচ্ছে তার আর্থিক মূল্য হচ্ছে কি সামগ্রিক আয়। তারপরে হচ্ছে মোট জাতীয় আয় বা মোট জাতীয় উৎপাদন। কোনো কোনো বইয়ে দেওয়া থাকে মোট জাতীয় আয়, আবার কোনো কোনো বই থেকে দেওয়া থাকে মোট জাতীয় উৎপাদন। একই মিনিং, অর্থাৎ আপনি দুইটা মানে কি যেটাই বলুক আপনি একই সংজ্ঞা একই, তবে শুধু একটু নামটা আলাদা। অর্থাৎ মোট জাতীয় হচ্ছে গ্রস ন্যাশনাল ইনকাম, আর মোট জাতীয় উৎপাদন হচ্ছে গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। অর্থাৎ আমরা সংক্ষিপ্তগুলো হচ্ছে জিএনআই আর জিএনপি। দেখেন কোনো নির্দিষ্ট সময়ে যে পরিমাণ চূড়ান্ত দ্রব্য বা সেবা উৎপাদন করা হয় তার আর্থিক মূল্যের সমষ্টিকেই মোট জাতীয় আয় বা মোট জাতীয় উৎপাদন বলে। তাহলে মোট জাতীয় আয় বা মোট জাতীয় উৎপাদনের সংজ্ঞা একই, কিন্তু নামটা আলাদা। যেটাই আসুক আপনি একই, পরীক্ষাতে আলাদা করার বোঝার এরকম হওয়ার দরকার নেই। আমি মোট জাতীয় আয় পড়ছি, মোট জাতীয় উৎপাদন তো পড়ি নাই, বা জিএনআই আসছে আমি তো জিএনপি পড়ছি, বা জিএনপি পড়ছি জিএনআই তো পড়ি নাই, একই যেটাই আসুক। এখন দেখেন আমরা বললাম জিএনআই বা জিএনপি, এখন বলছে নির্জাতীয় আয় বা নির্জাতীয় উৎপাদন। অর্থাৎ এটাতে হচ্ছে কি জিএনএন এর জায়গায় হচ্ছে এনএনআই, অর্থাৎ নিট ন্যাশনাল ইনকাম। নিট মানে হচ্ছে কোনো নির্দিষ্ট, এই যে আমার মূল জাতীয় আছে, এই মূল জাতীয় আয় থেকে অবচয় ব্যয়, অপচয় নেই, অবচয়, কোনো নির্দিষ্ট সময়ে যে পরিমাণ চূড়ান্ত দ্রব্য বা সেবা উৎপাদন করা হচ্ছে, মানে আগের সংজ্ঞাটাই, এখান থেকে ব্যবহারজনিত ব্যয় বা অপচয় ব্যয় বাদ দিলে যা থাকে সেটা হচ্ছে কি নির্জাতীয় আয় বা উৎপাদন। অর্থাৎ এনএনআই মানে হচ্ছে আগের যে সূত্রটা ছিল জিএনআই থেকে ডিসি বা সিসিএ, ডিসি মানে হচ্ছে অপচয় ব্যয় আর সিসিএ মানে হচ্ছে কি ব্যবহারজনিত ব্যয়। অর্থাৎ সিসিএ এর ফুল মিনিংটা এমসিকিউ আসে, অর্থাৎ ক্যাপিটাল কনজামশন এলাউয়েন্স। এটা হচ্ছে কি নির্জাতীয় আয় বা নির্জাতীয় উৎপাদন। তার মধ্যে নির্জাতীয় আয় বা উৎপাদনগুলো, মোট জাতীয় উৎপাদনগুলো, আর হচ্ছে সামগ্রিক আয়, যেটা সামগ্রিক আয় মাঝে মাঝে সংজ্ঞাটা আসে।
এখন হচ্ছে মোট দেশজ উৎপাদন। কোনো নির্দিষ্ট সময়ে দেশের অভ্যন্তরে, তাহলে মোট দেশজ উৎপাদন হতে হলে কী হবে? দেশের অভ্যন্তরে। তাহলে কোনো নির্দিষ্ট সময়ে, আর এটা ইংলিশ হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, অর্থাৎ সংক্ষিপ্ত হচ্ছে জিডিপি। কোনো নির্দিষ্ট সময়ে দেশের অভ্যন্তরে, এখানে যে কোনো নাগরিক দ্বারা, অর্থাৎ দেশীয় ও বিদেশি নাগরিক দ্বারা যে পরিমাণ দ্রব্য বা সেবা উৎপাদন করা হয় তার আর্থিক মূল্যের সমষ্টিকে মোট দেশজ উৎপাদন বলে। অর্থাৎ মোট দেশজ উৎপাদন হলে দেশের ভিতরে থাকতে হবে, আর নিট দেশজ উৎপাদন আগে থেকেই, অর্থাৎ মোট দেশজ উৎপাদন থেকে অপচয় ব্যয় বাদ দিলে যেটা থাকে, মোট দেশজ উৎপাদন, অর্থাৎ মোট দেশজ উৎপাদন থেকে মূলধনের ব্যবহারজনিত ব্যয় বাদ দিলে যা থাকে সেটা হচ্ছে কি নিট দেশজ উৎপাদন। নিট মানে হচ্ছে কি আপনার যতটুকু উৎপাদন করছে সেটাতে খরচ কত হয়েছে, অর্থাৎ অপচয় কত, এটা বাদ দিলে হচ্ছে। অর্থাৎ আমরা এখানে একটা শর্ত আছে, জিডিপি শর্ত হচ্ছে C plus I plus G, এটা হচ্ছে জিডিপি শর্ত। আর নিট দেশজ উৎপাদন হচ্ছে জিডিপি হতে ডিসিএ বিয়োগ, অথবা আমরা এখানে আরেকটাও লিখতে পারি শর্ত, যেহেতু জিডিপি মানে হচ্ছে C plus I plus G, অর্থাৎ C plus I plus G, অর্থাৎ এখান থেকে আমরা ডিসি বিয়োগ করতে পারি, কারণ এতটুকু মানে হচ্ছে কি জিডিপি, অর্থাৎ জিডিপি মাইনাস ডিসিএ। অর্থাৎ আমরা পরীক্ষায় জিডিপি দেওয়া থাকলে সেখান থেকে বের করতে পারবো, অথবা সি এর মান, আই এর মান, জি এর মান দেওয়া থাকলে সেখান থেকে ডিসি বিয়োগ করলে এনডিপি পাবো। ক্লিয়ার? এখান থেকে জিডিপির আরেকটা সূত্র লিখতে পারি আমরা, সেটা হচ্ছে জিডিপির আরেকটা সূত্র হচ্ছে আপনার এনডিপি প্লাস ডিসিএ। এই সূত্র একটু মুখস্থ করে নেবেন, এনডিপি প্লাস ডিসিএ, অর্থাৎ এনডিপিকে আমরা যোগ করলে, অর্থাৎ এখানে কি আছে জিডিপির এখানে, আর ডিসি যেহেতু মাঝখান মানে মাইনাস আছে, তাহলে হচ্ছে এখানে আসলে কি হবে এনডিপি প্লাস ডিসি, অর্থাৎ এনডিপি প্লাস ডিসি হচ্ছে কি জিডিপি। এখন আপনি জিডিপি এবং জিএনপির পার্থক্যটা একটু দেখতে পারেন, তাহলে আপনার ক্লিয়ার হয়ে যাবে। তারপর বলছে ব্যক্তিগত আয়টা কি, কোনো আর্থিক বছরে সমাজে, মানে ব্যক্তিগত আয় ইংলিশ হচ্ছে পার্সোনাল ইনকাম, মানে পি মানে পার্সোনাল আর আই মানে হচ্ছে ইনকাম। কোনো আর্থিক বছরে সমাজে সকল ব্যক্তি বা পরিবারের চলতি আয়কেই কি বলা হয় ব্যক্তিগত আয় বলে। তাহলে কোনো আর্থিক বছরে সমাজে সকল ব্যক্তি বা পরিবারের চলতি আয়কে ব্যক্তিগত আয় বলে। ব্যয়যোগ্য আয়, দেখেন এখানে এটা অনুধাবনে আসে, এটা বেশি সবথেকে, এটা আছে অনুধাবনে সবচেয়ে বেশি আসে খ নম্বরের জন্য। অর্থাৎ এই যে ব্যক্তিগত আয়, মানুষ তার আয়ের সম্পূর্ণটা আমরা কি করতে পারি না, ব্যয় করতে পারি না। ব্যক্তিগত আয় থেকে আপনি যতটুকু আয় করতেছেন এই আয় থেকে প্রত্যক্ষ কর ও বিভিন্ন ধরনের ব্যয় বাদ দিলে যা অবশিষ্ট থাকে সেটা হচ্ছে কি ব্যয়যোগ্য আয়। অর্থাৎ আপনি 1000 টাকা ইনকাম করছেন আমরা বলতে পারি, তাহলে ব্যয়যোগ্য আয় শর্ত হচ্ছে ব্যক্তিগত আয় মানে মাইনাস প্রত্যক্ষ বা বিভিন্ন ধরনের ব্যয়। অর্থাৎ আপনার ইনকাম হচ্ছে 1000 টাকা, 1000 টাকা ইনকাম করতে গিয়ে আপনার 200 টাকা কী করতে হয়েছে, খরচ হয়েছে, তো গাড়ি ভাড়া হইতে পারে, খাওয়া দাওয়া করছেন হালকা, অথবা কি আছে ওখানে কিছু ট্যাক্স দিতে হয়েছে। অর্থাৎ ব্যক্তিগত আয় থেকে আপনি এই প্রত্যক্ষ বা বিভিন্ন ধরনের কর বাদ দিলে বা ব্যয় বাদ দিলে যা থাকে সেটা হচ্ছে ব্যয়যোগ্য আয়। তাহলে আমরা বলতে পারি ব্যক্তিগত আয় সবসময় কি ব্যক্তিগত আয় সবসময় বেশি হবে আর ব্যয়যোগ্য আয় হবে কি কম। এখন দেখেন সামগ্রিক আয় পরিমাপের পদ্ধতি, সামগ্রিক আয় তিনভাবে পরিমাপ করা হয়: উৎপাদন পদ্ধতিতে, আয় পদ্ধতিতে, ব্যয় পদ্ধতিতে। আয় পদ্ধতির শর্ত হচ্ছে C plus I plus G, এই শর্তটা, আর সরি ব্যয় পদ্ধতির শর্ত এটা। আর আয় পদ্ধতির শর্ত হচ্ছে খাজনা, মজুরি, সুদ, মুনাফা যোগ করলেই হচ্ছে। আর উৎপাদন পদ্ধতি হচ্ছে X1 into P1, X2 plus P2, X3 plus P3। অনেকে এটা বুঝেন না। সেটা হচ্ছে X1 হচ্ছে আমার, ধরেন আমি 10 মণ ধান উৎপাদন করছি, প্রতি মণ ধানের দাম কয় টাকা? 100 টাকা কিলো। আবার আমি উৎপাদন করছি কি এখানে গম উৎপাদন করছি, গম উৎপাদন করছি হচ্ছে আপনার 20 মণ, গম উৎপাদন কত? 20 মণ। প্রতি কেজি গমের দাম হচ্ছে ধরুন 200। এটা আসে না, এটা আর কি বোঝার সুবিধা, এটা আসে না, আমার দেখার দরকার নেই। এখন সামগ্রিক ব্যয়ের সতর্কতা, আমরা যখন সামগ্রিক আয়গুলো বের করব, এই সামগ্রিক আয় এই যে তিনটা পদ্ধতিতে বের করব, বের করার সময় আমার কিছু সতর্কতা থাকতে হবে। একটা হচ্ছে হস্তান্তর ব্যয়, অর্থাৎ দান, অনুদান, ভিক্ষা এগুলো বাদ দিতে হবে, এগুলো কাউন্ট করা যাবে না। মোট ব্যয় থেকে পরোক্ষ কর বাদ দিতে হবে, তাহলে আপনার মোট যে ব্যয় আছে সেখান থেকে কী করতে হবে? পরোক্ষ কর বাদ দিতে হবে। অপচয় ব্যয় বাদ দিলে সামগ্রিক হিসাব করা হয়। যে সকল দ্রব্য বা সেবার আর্থিক মূল্য নেই সেগুলো কী করা যাবে না, বাদ দিতে হবে, যেমন মাতৃসেবা। একই খাত দুইবার যেন গণনা না হয় সেই খেয়াল রাখতে হবে। চূড়ান্ত দ্রব্য বা সেবা কাউন্ট করতে হবে, এখানে মাধ্যমিক বা প্রাথমিক দ্রব্য কাউন্ট করা যাবে না, একদম চূড়ান্ত দ্রব্য গণনা করতে হবে। সংগৃহীত তথ্যগুলো কি যেন নির্ভুল হয় সেদিকে কি আছে, নির্ভুল হওয়া প্রয়োজন। এখন জাতীয় পরিমাপে কিছু সমস্যা দেখা দেয়। সমস্যাগুলো হলো দ্বৈত গণনা সমস্যা, অর্থাৎ একটা দ্রব্য দুই তিনবার গণনা হয়ে যেতে পারে। অবিক্রিত পণ্য দ্রব্য সেবা, পণ্য দ্রব্য মানে যে দ্রব্যটা আপনি বিক্রি করতে পারে নাই সেটার কি করতে পারেন, এটা মূল্য নির্ধারণ করা যায় না। সঠিক তথ্য মানুষের কাছে যদি জাতীয় পরিমাপ করা যায়, মানুষ সঠিক তথ্য দেয় না, ভাবে সরকার করবে, দুর্নীতি মামলা দিবে। ক্ষয়ক্ষতিজনিত ব্যয়, আপনি দ্রব্য উৎপাদন করতে কিছু ক্ষতি হয় সেটা আপনি কি করতে পারবেন না, নির্ধারণ করতে পারবেন না। যোগকরণ সমস্যা, আপনি যোগ করলেন দেখা যায় যোগে ক্যালকুলেটারে কোনো কোনো বা আপনার হচ্ছে একটা তথ্য বাদ দিয়ে দিচ্ছেন, যোগ করতে সমস্যা। দুর্নীতির অর্থনীতি, আমাদের দেশে অনেকে কি রে ঘুষ বা সুদের মাধ্যমে, ঘুষের মাধ্যমে টাকা ইনকাম করে, সেটা কি করে না, যোগ করা হয় না। কর ফাঁকির প্রবণতা, অনেক লোক কর দেওয়ার কম দিতে হবে দেখে কি করে না, জাতীয় আয় কম করে বলে। তথ্য সংগ্রহ করে প্রদানকারীর অজ্ঞতা, মানে যারা তথ্য কাউন্ট করে তারা কি থাকে না, এই বিষয়ে অনেক অভিজ্ঞ থাকে না। মুদ্রার সংকোচন বা মুদ্রা প্রসারণ, মুদ্রাস্ফীতি অর্থাৎ জিনিসপত্রের দাম ওঠানামা করে, এটা একটা সমস্যা। কাজের বিনিময়ে থাকা খাওয়া, তো যারা কাজের বিনিময়ে থাকা খাওয়া পায় সেটা কাউন্ট করা যায় না। হস্তান্তর পাওনা পরিমাপ করা কি আছে, পরিমাপ করা যায় না। অঘোষিত আয় সেটাও কি করতে হবে, বা যে আয়টা আপনার কি হচ্ছে অঘোষিত আয় সেটা কি করা হয় না, কাউন্ট করা হয় না। অর্থাৎ এগুলো আমাদের কি সমস্যা হয়। এখানে একটা আছে। আর সামগ্রিক ব্যয়, কোনো অর্থনীতিতে সকল চূড়ান্ত দ্রব্য সেবার বর্তমান মূল্যকে কি বলা হয়, সামগ্রিক ব্যয় বলা হয়। এখন সামগ্রিক ব্যয়কে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে আবদ্ধ অর্থনীতি, আর একটা হচ্ছে মুক্ত অর্থনীতি। আবদ্ধ অর্থনীতিকে আবার দুই খাত বলা হয়, দ্বিখাত, আর হচ্ছে কি তিন খাত। আর মুক্ত অর্থনীতি কি আছে, এখানে পাঁচটা খাত থাকবে, CIG। অর্থাৎ তাহলে আবদ্ধ অর্থনীতি কি থাকবে, C plus I শর্ত আর C plus I plus G এ শর্ত। অর্থাৎ যদি অপশন আমার এটা আর এটা থাকে তখন আমরা এটাকে কাউন্ট করব। অর্থাৎ আবদ্ধ অর্থনীতি কয় ভাগে ভাগ করা হয়, দুই ভাগে, দ্বিখাত তিন খাত। আর মুক্ত হচ্ছে কোনো খাত নাই, একটাই শর্ত। তাহলে মুক্ত অর্থনীতি শর্ত হচ্ছে কি এটা অথবা পরীক্ষা আপনি এমসিকিউ এটাও দেওয়া থাকতে পারে, C plus I plus G plus X N মানে হচ্ছে কি এক্স মাইনাস এম এক্স। এখন এগুলো কি আমি এর পরে আলোচনা করছি। এখানে সি মানে হচ্ছে বুক ব্যয়, আই মানে হচ্ছে ইনভেস্ট মানে বিনিয়োগ ব্যয়, জি মানে গভর্নমেন্ট অর্থাৎ সরকারি ব্যয়, এক্স এন মানে হচ্ছে নিট রপ্তানি, এক্স এন মানে হচ্ছে কি এক্স মাইনাস এম, এক্স মানে হচ্ছে এক্স এন মানে হচ্ছে কি এক্স মাইনাস এম, আর এক্স মানে হচ্ছে রপ্তানি, এম মানে হচ্ছে আমদানি। এখন আমরা যে বলি এই যে এটা বলছিল সি প্লাস I বলছে ক্লাসিক্যাল অর্থনীতিবিদ, কারা বলছে? ক্লাসিক্যাল, এমসিকিউ আসে, এটা হচ্ছে ক্লাসিক্যাল অর্থনীতিবিদেরা বলছে। আর এটা বলছে কেইনসীয় অর্থনীতিবিদ, কেইনসীয়, অর্থাৎ ক্লাসিক্যাল অর্থনীতিবিদদের মধ্যে সরকারি ব্যয় দরকার নাই, কিন্তু কেইনসীয় অর্থনীতিবিদদের মধ্যে সরকারি ব্যয়ের কী আছে? দরকার আছে। এটাই বলছে এখানে যে ক্লাসিক্যাল অর্থনীতিবিদদের মধ্যে সরকারি ব্যয় এর দরকার নাই, কিন্তু কেইনসীয় অর্থনীতিবিদদের মধ্যে কি সরকারি ব্যয় দরকার আছে। তাহলে ক্লাসিক্যাল অর্থনীতিবিদ যেটা বলছে সেটা শর্ত হচ্ছে সি প্লাস I, আর কেইনসীয় যেটা বলছে সেটা শর্ত হচ্ছে C plus I plus G. এখন সি কি, এটার আমরা আবার সংজ্ঞা দিচ্ছি। এখানে সি যে পড়ছিলাম, এই সি মানে হচ্ছে ভোগ ব্যয়, অর্থাৎ ব্যবহারের মাধ্যমে কোনো দ্রব্যের উপযোগ। তাহলে ব্যবহারের মাধ্যমে কোনো দ্রব্যের উপযোগ নিঃশেষ, মানে শেষ হওয়াকে কি বলা হয়? ভোগ ব্যয়। ভোগ ব্যয় সমীকরণ হচ্ছে সি সমান এ প্লাস বি ওয়াই, আর একটা হচ্ছে সি সমান বি ওয়াই। সি সমান এ প্লাস বি ওয়াই মানে হচ্ছে কি, এটা হচ্ছে স্বল্পকালীন ভোগ ব্যয়, আর সি সমান শুধু বি ওয়াই তাহলে এটা দীর্ঘকালীন ভোগ ব্যয়, অর্থাৎ এমসিকিউ আসে। আর তাহলে আমরা যে সি সমান এ প্লাস বি ওয়াই, এটা সমীকরণ সি সমান 100 প্লাস 0.5, এরকম একটা সমীকরণ দেওয়া থাকে। এখন বলছে এখানে শর্ত হচ্ছে কি, মানে এর মানটা হচ্ছে 0 থেকে এমপিসি এর মান বড় হবে, 1 থেকে আবার কি ছোট হবে, অর্থাৎ এমপিসি মানে হচ্ছে প্রান্তিক ভোগ প্রবণতা। তাহলে পরীক্ষায় যদি আসে এমপিসি মানে কি, প্রান্তিক ভোগ প্রবণতা। এমপিসির মান জিরো হলে মানুষ যাই করে তার দীর্ঘকালে কিছুই ভোগ করতে করে না। তাহলে এটার মান যদি 0 হয়, এই মানটা যেখানে 0 আসে তাহলে মানুষ কি করে, মানুষ যাই করে কিছু ভোগ করতে পারে করে না। আর এমপিসির মান 1 হলে মানুষ যাই করে দীর্ঘকালে সবই কি করে ভোগ করে ফেলে। তাহলে এমসিকিউ আসে যে এমপিসির মান 1 হলে মানুষ কি করে যাই করে সব ভোগ করে ফেলে, আর এমপিসির মান 0 হলে মানুষ যাই করে তা ভোগ করতে করে না। ক্লিয়ার? তাহলে আমরা স্বল্পকাল দেখলাম, দীর্ঘকাল দেখলাম। আর এর সূত্র আছে এমপিসি মানে প্রান্তিক ভোগ প্রবণতা, এমপিসির মান 0 হলে কি করে না, ভোগ করে না, 1 হলে সব ভোগ করে ফেলে। এখন এই ভোগ ব্যয়কে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা স্বয়ংভূত ভোগ ব্যয়, একটা হচ্ছে প্ররোচিত ভোগ ব্যয়। এটা অনুধাবন সবচেয়ে বেশি আসে, সৃজনশীলও আসে। স্বয়ংভূত ভোগ ব্যয়, যে ভোগ ব্যয় আয়ের ওপর নির্ভর করে না, যে ভোগ ব্যয় আয়ের ওপর নির্ভর করে না তাকে স্বয়ংভূত ভোগ ব্যয় বলে। যেমন আমরা বলতে পারি, যেমন আপনার বাসা ভাড়া, এটা কি আয়ের ওপর নির্ভর করবে? অর্থাৎ আপনার আয় যেটাই হোক, আয় যদি নাও হয়, ইনকাম যদি না হয়, আপনাকে কি করতে হবে, সেটা বাসা ভাড়া দিতেই হবে, অর্থাৎ এটা আয়ের ওপর নির্ভর করে না। আর যে ভোগ ব্যয় আয়ের ওপর নির্ভর করে তাকে প্ররোচিত ভোগ ব্যয়।
অর্থাৎ আপনি একটু ভালো ইনকাম করলেন, আজকে ভালো মন্দ খাবার খাবেন, অথবা অন্য কিছু একটা কিছু কিনবেন, বা কাউকে একটা গিফট করবেন ওয়াইফকে, বা কাউকে অন্য কিছুকে। তাহলে যে ভোগ ব্যয় আয়ের ওপর নির্ভর করে, অর্থাৎ আয় বাড়লে আপনার ভোগ বাড়বে, আয় কমলে ভোগ কমবে। আর এটা নির্ভর করে না, যেহেতু এটা নির্ভর করে না সেজন্য কি এটা সবসময় সমান থাকবে। আর যেহেতু এটা নির্ভর করে সেজন্য কি এটা জিরোতে শুরু হবে, কারণ আপনার কি আছে পরিচিত ভোগ ব্যয় জিরো হইতে পারে। আপনি একদিন ইনকাম করেন না, একদিন কিছু খরচ করলেন না, এটা হচ্ছে কি পরিচিত। আর স্বয়ংভূত মানে কি আপনি ইনকাম না করলে খরচ করতে হবে, যেমন বাসা ভাড়া, এগুলো কি করতে হয় আপনাকে সবসময় দিতে হয়। এটা হচ্ছে স্বয়ংভূত, এটা হচ্ছে পরিচিত। তাহলে স্বয়ংভূত ভোগ ব্যয় এটা কি ইনকাম না হলেও করতে হয়, অর্থাৎ ইনকাম শূন্য হলেও আপনার কি হবে এই বুক করতে হবে, অর্থাৎ এই ঋণ করে হলেও কি এই খরচ করতে হবে। কিন্তু এটা কি এটা ইনকাম জিরো হলে এই বুক ব্যয় কি হতে পারে, জিরো হতে পারে। তাহলে স্বয়ংভূত ভোগ ব্যয় শর্ত হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল, আর পরিচিত হচ্ছে কি জিরো শূন্য থেকে, অর্থাৎ বাম থেকে ডান দিকে, মূলবিন্দু থেকে বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী। এখন দেখেন বলছে বিনিয়োগ ব্যয়। বিনিয়োগ মানে হচ্ছে মুনাফা লাভের উদ্দেশ্যে অর্থের নিয়োগ করাকে কি বলা হয় বিনিয়োগ ব্যয়। তাহলে মুনাফা লাভের উদ্দেশ্যে অর্থ যে আপনি কোনো জায়গায় কী করতেছেন, নিয়োগ করতেছেন, সেটা কি করতেছেন, সেটা হচ্ছে বিনিয়োগ। এই বিনিয়োগকে দুই ভাগে ভাগ করা হয়, স্বয়ংভূত বিনিয়োগ অর্থাৎ পরিচিত বিনিয়োগ, অর্থাৎ যে বিনিয়োগ আয়ের ওপর নির্ভর করে না, আয়ের ওপর নির্ভর করে না, আগের মতোই। অর্থাৎ আমরা এখানে যেটা আলোচনা করছিলাম, এখানে বলছিলাম যে বুক আয়ের ওপর নির্ভর করে না সেটা হচ্ছে স্বয়ংভূত ভোগ ব্যয়। আর এখানে হবে কি যে বিনিয়োগ আয়ের ওপর নির্ভর করে না, আর রেখাও আগের মতোই। আর পরিচিত মানে কি যে বিনিয়োগ কি করে আয়ের ওপর নির্ভর করে, নির্ভর করে। তাহলে বুক ব্যয় থাকলে, পরিচিত বুক ব্যয় থাকলে হবে যে বুক ব্যয় আয়ের উপর নির্ভর করে, আর পরিচিত বিনিয়োগ থাকলে যে বিনিয়োগ আয়ের উপর নির্ভর করে। এটা হচ্ছে কি পরিচিত আর স্বয়ংভূত। অর্থাৎ আমাদের এই সংজ্ঞাটাই শুধু আমরা কি বুকের জায়গায় বিনিয়োগ দিব, এখানে কি বুকের জায়গায় বিনিয়োগ দিলেই স্বয়ংভূত বিনিয়োগ হয়ে গেল আর পরিচিত বিনিয়োগ হয়ে গেল। এখন বলছি সরকারি ব্যয়। সরকারি ব্যয় মানে হচ্ছে এটা সরকার যে ব্যয় করে, এটা এমসিকিউ আসে। সরকারি ব্যয় হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যয়। সঞ্চয়, ভবিষ্যৎ, আমরা সঞ্চয় মানে কি ভবিষ্যতে ভোগের উদ্দেশ্যে অর্থ জমা করাকে কি বলা হয় সঞ্চয় বলে। অর্থাৎ আপনি ভবিষ্যতে কি যেমন 70-80 বছর আমরা টাকা কি আছে আমার তো ইনকাম থাকবে না, তখন আমি কি করব, ওইটার উদ্দেশ্যে আমি কিছু কি করতেছি, এই কিছু অর্থ জমা রাখি, সেটা হচ্ছে কি সঞ্চয়। অথবা আমার কোনো যখন খারাপ সময় আসবে সেখান থেকে আমি টাকা নিয়ে কী করবো, খরচ করব, সেজন্য আমরা কী করি, ভোগ করে থাকি, সঞ্চয় করে থাকি। তার সংজ্ঞা এটা দিলেই হবে, ভবিষ্যতে ভোগের উদ্দেশ্যে অর্থ জমা করাকে সঞ্চয় বলে। আর সঞ্চয় শর্ত কি, মানে সঞ্চয় মানে হচ্ছে আপনার আয় কত, আয় থেকে ব্যয় বাদ দিলে আপনি কী পাচ্ছেন সঞ্চয়। অর্থাৎ আয় হচ্ছে ধরুন আপনার 1000, ব্যয় হচ্ছে কত 800, তাহলে আপনার সঞ্চয় তখন কত হবে 200। অর্থাৎ আয় থেকে ব্যয় বাদ দিলে সঞ্চয় পাওয়া যায়। সঞ্চয় শর্ত হচ্ছে আয় মানে হচ্ছে ওয়াই আর ব্যয় মানে হচ্ছে কি সি। আমরা আগে পড়ে আসছি আয় মানে হচ্ছে সঞ্চয় মানে কি সেভিং, অর্থাৎ এস দ্বারা প্রকাশ করা হয়। আর এখানে ইনভেস্ট সরকারি ব্যয় মানে গভর্নমেন্ট, আর বিনিয়োগ ব্যয় মানে কি আই, ইনভেস্টকে আয় দ্বারা প্রকাশ করা হয়।
অর্থাৎ সঞ্চয় মানে হচ্ছে ওয়াই মানে I, sorry I মানে হচ্ছে ওয়াই আর ব্যয় মানে হচ্ছে সি। অর্থাৎ ইনকামকে ওয়াই দ্বারা প্রকাশ করা হয়, আবার বলতে আই দ্বারা প্রকাশ করা হলো না কেন, এখানে করা হয় না, সেজন্য কি, কারণ আই তো এটা হয়েই গেছে, সেজন্য এটা কি দ্বারা প্রকাশ করা হয়, ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ আপনার যে অর্থ টাকা লাভ হচ্ছে লাভটাকে ওয়াই দ্বারা প্রকাশ করা হয় আর ব্যয়কে সি দ্বারা। ক্লিয়ার? অর্থাৎ সঞ্চয় থেকে সঞ্চয় মানে হচ্ছে আয় থেকে ব্যয় বিয়োগ করলে সঞ্চয় এর সমান। এখন আমরা এখানে একটা মান ধরলাম, অর্থাৎ ওয়াইয়ের মানটা এখানে আপনার যে কোনো একটা মান দেওয়া থাকতে পারে। অর্থাৎ ওয়াইয়ের মানটা এটা ভোট পরীক্ষায় আসছিল, বেশিরভাগ স্টুডেন্ট ভুল করছিল এবং ঢাকা ভার্সিটি ভর্তি পরীক্ষায় একবার আসছিল। অর্থাৎ এখানে ওয়াইয়ের যে মানটা থাকবে সেটা কি কোনো কিছু নাই মানে কি প্লাস, আর সি এর যে মানটা থাকবে সেটা কি মাইনাস। অর্থাৎ যেটার সাথে ওয়াই থাকবে সেটা কি দিবেন প্লাস, আর যেটার সাথে কোনো সংখ্যা থাকবে সেটা মাইনাস। এটা আমরা সাজাইলে কি -100 প্লাস 0 পয়েন্ট কি ওয়াই। আর এটা সেকেন্ড পার্ট আমরা বলছিলাম যে সৃজনশীলের যে অংশটা সেটা আমরা দেখাইছি, ওটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। তাহলে সঞ্চয় হচ্ছে কি -100 প্লাস 0.5, এটা হচ্ছে কি সঞ্চয়। তাহলে সমীকরণ কি, তাহলে আমরা এরকম যদি কয়টা সমীকরণ দেওয়া থাকে, -100 প্লাস 0.5 ওয়াই একটা সমীকরণ, 100 প্লাস 0.5 ওয়াই একটা সমীকরণ, আর 100 প্লাস মাইনাস 0.5 ওয়াই, এরকম সমীকরণ দেওয়া থাকলো। তাহলে সঞ্চয় সমীকরণ কোনটা, আমরা জানি কি ওয়াইয়ের মানটা প্লাস, তাহলে এখানে ওয়াইয়ের মানটা প্লাস আছে কোনটা, এটা, ঠিক আছে। কিন্তু কি এখানে যে মানটা থাকবে সেটা কি থাকবে মাইনাস, সি এর মানটা মাইনাস, অর্থাৎ একটা মান মাইনাস থাকবে। এখানে কি মানটা মাইনাস না, এটাও প্লাস, সেজন্য এটা ভুল। এটা কি আছে ওয়াইয়ের মানটা আমরা বলছিলাম কি এখানে প্লাস, কিন্তু এখানে কি ওয়াইয়ের মানটা কি আছে মাইনাস, সেজন্য এটাও ভুল। কিন্তু এখানে দেখেন বলছিলাম ওয়াইয়ের মানটা প্লাস, অর্থাৎ ওয়াইয়ের মানটা কি আছে প্লাস আছে, আর সি এর মানটা মানে এখানে যে মানটা থাকবে সেটা কি মাইনাস, অর্থাৎ এটা সঠিক। পরীক্ষা এভাবে এমসিকিউ একবার আসছিল। আশা করি এতটুকু দেখলে আপনার যদি এটার পিডিএফটা লাগে আমরা পিডিএফটা দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপের নাম্বারে মেসেজ দিন।